তো আজকের ভ্লগটা আমি 3টের সময় স্টার্ট করছি, কারণ সকাল থেকে স্টার্ট করতে পারিনি, আমার ফোনটা ভীষণ প্রবলেম হচ্ছিলো। ভিভো ফোনটাতে ভীষণই প্রবলেম হচ্ছিলো, কারণ আমি আইফোনে খুব একটা ভ্লগ ভিডিও শ্যুট করি না, ভিভোটাই বেশি করি। আর ভিভো ফোনটায় এত প্রবলেম হচ্ছিলো যার জন্য আমি সকাল থেকে কোনো ভ্লগই শুরু করতে পারিনি। এই দাঁড়াও দাঁড়াও, আমি এত কথা বলছি বাট আমি ভ্লগটা এখনও শুরুই করলাম না। Welcome back to my channel Aryan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছে রিয়াকে নিয়ে আমি একটু বগুলাতে, কারণ ওর কিছু শপিং করার আছে। কিছুদিন আগে আমি কাঁচরাপাড়া থেকে রিয়ার জন্য একটা ড্রেস নিয়ে এসেছিলাম, তো ওর একটাতে মন ভরছে না, আরও একটা চাই ওর। আমাদের বাড়ি থেকে মা বাবা অবশ্য ওকে এখনও কিছুই দেয়নি, তো এতবার করে আমাকে বলছে যে মা চলো না আমি আর একটা ড্রেস নেবো। তো ভাবলাম চলো আজকে যাওয়া যাক, বৃষ্টিটাও নেই, ওয়েদারটা ভালো আছে। আর ও যখন এত করে বলছে, সত্যি তো আসলে ছোট মানুষ তো, পুজোতে ওরা আনন্দ করবে না তো আর কারাই বা আনন্দ করবে, এদেরই তো পুজো। তো যাই হোক, আমি মার্কেটে পৌঁছে গেছি, আর পৌঁছে ওকে বললাম তোর যেটা যেটা ভালো লাগে তুই সেটা সেটা নিস। তো যাচ্ছি এখন বড় মার্কেট থেকে বাইরে বেরিয়ে গেছি, মলের দিকে যাচ্ছি, সামনেই মল। মলের ভেতরে ওদের ভিডিও অ্যালাউ নেই, আমি ভিডিও করতে পারবো না। তো ও কী নেবে এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি, কারণ ও যে ড্রেসগুলো পছন্দ করছে সেই ড্রেসগুলো আমার গায়ে হয়ে যায়, ওর গায়ে হয় না, মানে বডিতে যায় না। মলের মধ্যে এসে রিয়ার এই ড্রেসটা পছন্দ হলো, তো এই যে দেখো
লাগছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো চলো আর একটু নিচে যাবো, আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি ক্যামেরা করতে পারছি না। তো চলো টাটা।
এখন যাচ্ছি বড় মার্কেটের দিকে, কারণ রিয়া একটা জিন্স নেবে। আর আজকে এত ভিড়, পুজোর মার্কেট, মানে পুজোর কেনাকাটা করছে সবাই, প্রচুর ভিড়, তোমরা দেখো, মানে এত ভিড়ের মধ্যে ভালো লাগে না। তারপর আমি ফোনটা নিয়ে চলে এসেছি ফোনের দোকানে। ভিভো V27-এর উপরে গরিলাটা ভেঙে গেছে, যেটা চেঞ্জ করার জন্য এসেছি। অনেক দিন ধরে চেঞ্জ করব বলে ভাবছিলাম, বাট সময় হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি আমার সময়টা হলো, আর ভাবলাম আজকে ঠিক করে যায়, হাতে অনেকটা টাইম আছে। কারণ এই যে এটা লাগাতে গেলে আমাকে পাক্কা 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করতে হয়, আর যার জন্য আর কি সময় হাতে নিয়ে আসতে হয়। তো এখানে রিয়া খাচ্ছে কদবেল, কদবেলটার ভীষণ ঝাল, ও খেতে পারছে না। তারপর আমার ফোনটা ঠিক হয়ে গেছে, এখন কিন্তু আমি শ্যুট করছি ভিভো ফোন থেকে, তো সুন্দর লাগছে। আর ক্যামেরাটা আজকে সত্যি একটু প্রবলেম হচ্ছে আমার, কেন জানি না। এখন আমি যাচ্ছি কাকিমার রেস্টুরেন্টে, কারণ রিয়ার খুব খিদে পেয়েছে। রিয়া অনেকক্ষণ থেকে আমাকে বলছে মা আমার ভীষণ খিদে পেয়েছে, আর বগুলা আসলে তো খিদে পাবেই, আর খেতে হলে এই যে চলে আসি কাকিমার রেস্টুরেন্টে। ওই দেখো কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে।
লাইট তোর মেয়ে এসছে।
এটা কি? দিদা হয়, দিদা।
এই এই সামনে দাঁড়া। বাবা, তো মা মেয়ে তো চেনা যাচ্ছে না।
এটা কিসের?
এই এইখানে থেকে বাজার করলি?
না না, ওর জন্য আমি কিছু নেই।
এই দেখো, আজকে লাইফটা একটু অন্যরকম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আসতিস না কেন? আসতিস না, কখন আসবি?
আরে কি ভিড় জানো, মার্কেটে যেতে আমার ভালো লাগছে না, শরীরটা এমনিই ভালো লাগছে না।
তা তো এত দেরি করিস কেন? কাঁচরাপাড়ার থেকে করে নিয়ে আসতে পারিস না আগে আগে?
এসছি আমি কাঁচরাপাড়া থেকে। আরে আমি তো শপিং করিনি, এর জন্য কার জন্য এর হয়নি, আরো লাগবে।
এই দেখো সবাই দেখো বন্ধুরা, এটা কিন্তু rumpa নিয়ে দেখে নাও।
নে বন্ধ কর, রেস্টুরেন্টটা দেখিয়ে দে। তাকাও তাকাও, স্টাইল, তাকানোর স্টাইল।
রিয়া রেস্টুরেন্টের মধ্যে ঢুকে বলছে আমার দুটো ফোন, তোমাদের আছে? আমার দুটো ফোন, একটা আইফোন, বাপরে। তো এখানে রিয়াকে কাকিমা বিরিয়ানি খাওয়ালো। প্রথমবার আমি রিয়াকে নিয়ে এসেছি এখানে, এর আগেও এসেছি, বাট কাকিমার সামনে প্রথমবার, মানে কাকিমা আমার মেয়েকে প্রথম দেখলো, যার জন্য বিরিয়ানি খাওয়ালো ওকে। আর আমি একটা মোমো অর্ডার করেছি, আমি মোমোটা খুব ভালো খাই আর কি, আমার ভীষণ পছন্দের। কাকিমার কাছে আসলেও আমার ভীষণ ভালো লাগে, মানে একটু গল্প করি, কথা বলি, মনটা হালকা লাগে আর কি। বাড়িতে তো কারোর সাথে কিছু বলতে পারি না, কথা বলতে পারি না, চুপচাপ একা একা থাকতে হয় সারাক্ষণ, মানে চার দেওয়ালের মাঝখানে। মানে এক কথায় বলতে গেলে আমি এমনই একটা মেয়ে যে আমি নিজেই নিজেকে সামলাই, আমাকে কেউ সামলায় না। বাট হ্যাঁ, আমার কিছু বন্ধু বান্ধব আছে যাদের সাথে আমি কথা বলি, মানে যারা আমার পাশে আছে। সোশ্যালের থেকেও আমি অনেক বন্ধু বান্ধবকে পেয়েছি যারা আমার পাশে সব সময় থাকে, বোঝায় আমাকে, সাহস দেয়। সত্যি খুব ভালো লাগে যে রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও আমার পাশে আছে। আর আজকে যারা রক্তের আমার সম্পর্ক, তারাই আমার পাশে সেইভাবে থাকে না, থাকে বাট সেইভাবে থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপরে এসেছি কাকিমার শপে। মনটা আজকে একদমই ভালো নেই, ভাবলাম কাকিমার সাথে একটু দেখা করে যাব। মনটা যখনই খারাপ থাকে তখনই এই কাকিমার কাছে আসি, একটু গল্প করি, মনটা হালকা হয়। তো রিয়াকে আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ওকে টোটো ধরে দিয়েছি, ও টোটো করে বাড়ি চলে গেছে। ও থাকলো না, কারণ 3টের সময় বেরিয়েছে, তো ওর মানে শরীরটা আর চলছে না। তো আমি এখানে একটু কাকিমার সাথে গল্প করব, তারপরে বাড়ির দিকে যাব।
তো গাইজ এখন বাজে 12:30 আর এসছি 9টার সময়। এসে আর ব্লগ করা হয়নি, কারণ একটু লাইভে গেছিলাম, ইউটিউব লাইভে গেছিলাম, যার জন্য আর ব্লগটা করতে পারিনি। আর খাওয়া দাওয়া কিছু করিনি, বাইরে থেকে মোমো খেয়ে এসেছিলাম, তার জন্য বাড়িতে আর কিছু খাওয়া দাওয়া করিনি। আর রিয়া নিয়েছে একটা জিন্স আর একটা টপ। টপটা তো তোমাদেরকে দেখিয়েছি, জিন্সটা দেখানো হয়নি, জিন্সটা পরে সময় হলে দেখিয়ে দেবো, কারণ ওর কাছে রয়েছে। কাল যদি পারি একবার কাল মিনি ব্লগে দেখিয়ে দেবো কী কী নিয়েছে রিয়া। তো এখন ওই যে বললাম রাত্রি 12:30। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি ভালো হয়নি, কারণ অনেকটাই ছোটো হয়ে গেছে। বাড়িতে থাকলে আমি কন্টেন্ট মানে খুঁজে পাই না, বাড়িতে কি ভিডিও দেবো, ওই বসে আছি, শুয়ে আছি, খাচ্ছি, এগুলো কি দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো টাটা, গুড নাইট।